হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করিনি, আজকে বিকেল থেকেই শুরু করলাম। এখন বাজে 4:30, আর আমি এই যে মন্দিরে ভোগ নিবেদন করে তারপরে এই যে রান্নাঘরে চলে এলাম। আর এখন প্রসাদ বানানো হবে। আর আজকে আমাদের ঘরে মানে নূতন বউ আসবে। নূতন বউ বলতে আমার ভাইয়ের বউ। তো দেশে গিয়েছিলাম বিয়ের সময়, আর অনেকদিন পরে মানে ডাকা হলো। তারা সবাই দেশে ছিল, তো এই কদিন আগেই এইখানে এসেছে বোম্বেতে। তো আমি বলি আজকে ডেকে নিই, আর ঘরে সবাই আসবে, সেই জন্য এই যে বিকেল থেকে সব রান্না জোগাড় সব হচ্ছে। আর মল্লিকা আমি দুজনে মিলেই আজকে রান্নাটা করব। রান্না বলতে আজকে দেখি কি করি, সব জোগাড় হচ্ছে, সব কিছু কিছু জোগাড় করছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমাদের দুজনে মিলে এখন প্রসাদ বানাচ্ছি। মল্লিকা আটা মাখাচ্ছে, আর আজকে হবে, আটা বলতে ময়দা মাখাচ্ছে। আজকে হবে ছোলে আর বটুরা, ছোলে বটুরা হবে, আর হবে বিরিয়ানি। তো এইটাই হবে। আর তো আমি ছোলেটা বানাচ্ছি, এই যে ছোলে সেদ্ধ করে রেখেছি, এটা এখন বানিয়ে নেব। আর মল্লিকা এটা মাখিয়ে রেখে দেবে। এটা মাখাতে অনেক মাখিয়ে রাখতে হয়, সেই জন্য ও মাখিয়ে রাখছে। আর তারপর আমি এইটা বানিয়ে তারপরে বিরিয়ানিটা বানাবো। এই যে ছোলের সবজিটা রেডি হয়ে গেছে। আর এইখানে ময়দা মাখা আছে, বটুরে হবে বটুরে। আর এখানে বিরিয়ানির চালটা হয়ে গেছে, ভাতটা। আর এখানে এই যে বিরিয়ানির আলু ভাজা হবে, বড় বড় করে যে আলুগুলো ভাজছি এখন। আলু ভাজা মানে আলু দিয়ে পনির দিয়ে বিরিয়ানি হবে।
আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে পনির ভাজবো। যে এখানে পনির আছে, পনিরগুলো এরকম পিস করেছি বড় বড়। এখানে যে আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে একদম, আর একটু হলুদ দিয়ে আর লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটা ভেজে রেখেছি, টমেটো পিষে রেখেছি, আর পনিরটা ভাজছি। পনিরটা ভাজা হয়ে গেলে তারপরে মশলা করে নেব। আর বিরিয়ানিটা এইভাবেই আমি বানাই, সবার খুব পছন্দ হয়, পনির দিয়ে আলু দিয়ে। তারপরে আরেকটা মশলা গুলে রেখেছি, এই যে দই, তারপরে এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো দই দিয়ে ভালো করে এটাকে গুলে রেখেছি। এই মশলাটা মেন বিরিয়ানিতে লাগবে। এই যে পনির আলু সব ভেজে রেখে দিয়েছি, এখন মশলাটা বানাবো। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো সব কিছু মশলা, গোটা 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 গরম মশলা দিচ্ছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে সব দিয়ে দিলাম। গোটা গরম মশলাগুলো ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা বাটা। এখানে আদা দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম চেরা, আর দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের। এটাকে ভালো করে এখন কষে নিব। এখানে টমেটোটাকে ভালো করে কষে নিয়েছি। এর মধ্যে এখন কিছু মশলা নেই, তো এই যে দইয়ের মধ্যে সব মশলা আছে, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে এখন কষবো। এখানে এই যে দইটা দিয়ে ভালো করে একদম মানে অনেকক্ষণ টাইম ধরে মশলাটা কষেছি। তো তেলটা উপরে এসছে, এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এর মধ্যে সব দিয়ে দেবো। এই যে পনির, আলু আর মশলা সব একসঙ্গে এটাকে আর একটু কষে নেব। আর মশলাটা একদম রেডি, বিরিয়ানির মশলাটা। তারপরে আমি এটা দিয়ে বিরিয়ানি বানাবো। এর মধ্যে আমি একটু কসুরি মেথি দিয়েছি, আর দিয়েছি একটু ধনে পাতা কুচি দিলাম, আর দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো।
এর মেন মশলা হচ্ছে বিরিয়ানি মশলা, মানে বিরিয়ানি মশলা আমি দিইনি, আর এর মধ্যে খালি দইটাই মেন। এইখানে পনিরের সবজিটা মল্লিকা বানাচ্ছিল, আর হয়েই এসছে, আর একটু বাকি। ক্যাপসিকাম দিয়ে কাজু পেস্ট করে আর হচ্ছে টমেটো।
এই দেখুন বন্ধুরা, আজকে নুতন বউ আসবে বলে আমাদের ঘরে, তো নুতন হাঁড়িতে বিরিয়ানিটা বানাবো। আর নুতন বউ আসবে, নুতন হাঁড়িতে বিরিয়ানি। আর এই যে সব রেডি করে নিচ্ছি, তাড়াতাড়ি করে বানাচ্ছি বলে সবটা ভালো করে দেখাতে পারিনি। আর এইরকম করেই আমি মানে একটু সবজি প্রথমে দিয়ে তারপরে পরে সব অন্য 2-3 লেয়ার করব। আর হচ্ছে তারপরে দম দিয়ে দেবো। আর সব কিছুই রেডি হয়ে গেছে, অন্যটাও ভালোভাবে করে নিচ্ছি আর সবজিটাও ভালোভাবে করে নিচ্ছি। আর এটা খালি 5-7 মিনিটের মতন গ্যাসের উপরে রাখলেই হবে। আর এই যে প্রথমে দিয়ে দিলাম সবজিটা, আলু আর পনিরটা, তারপরে একটু প্রথমে আবার অন্ন দিয়ে দেবো। এই যে অন্নটা দিয়ে দিলাম। আর হচ্ছে এর উপরে তারপরে তোমরা অনেক কিছু দিতে পারো। আর আমি এর মধ্যে অল্প অল্পই সব জিনিস দিই, ধনে পাতা কুচি, তারপরে একটু কেওড়া ওয়াটার, তারপরে এইটাতে বিরিয়ানি মশলা দিলে ভালো হতো, তারপরে আজকে বিরিয়ানি মশলাটা থাকেই নি ঘরে, সেই জন্য আমি এইরকমভাবেই বানালাম। তো এই যে অন্নটা দিয়ে দিচ্ছি, আর 2-3 লেয়ার করব, তারপরে হয়ে যাবে।
এই যে প্রথমে মশলাটা দিয়েছি, পনির আলুটা, আবার অন্ন দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দেবো। আর অন্নটা বানানোর সময় আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্যে একটু এর উপরে লবণ ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো একটু, আর দিয়ে দেবো এটা কেওড়া ওয়াটার, কেওড়া জল অল্প দিলাম। আর এই যে কেশর দুধ ভিজিয়ে রেখেছিলাম গরম দুধের সঙ্গে, এখন এটা একটু একটু দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দেবো। এখন আমাদের যে ভোগ নিবেদন করা হবে, সন্ধ্যেও হয়ে গেছে আর আরতি করা হয়ে গেছে, সন্ধ্যা আরতিটা, আর সব কিছু রেডি। এখন আমি ভোগ নিবেদন করার জন্য দুটো বটুরা ভেজে নেব। আর এখানে বিরিয়ানিটা দম দিয়েছি, আর বাকিটা আছে ওইদিকে, সেইটা পরে যখন এখনো কুটুমজন আসেনি, আসলে তখন ওইটা দম দিয়ে হয়ে যাবে। তো সব কিছুই রেডি হয়ে গেছে, আর বটুরাটা ভেজে আমি ভোগ নিবেদন করে দেবো।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এই যে এখানে আলু দিয়ে পনির দিয়ে বিরিয়ানি বানিয়েছি, আর ছোলে ভটুরে, আর এখানে পনিরের সবজি ক্যাপসিকাম দিয়ে, আর জল, আর এই যে রসমালাই। তো এইগুলোই আজকে বানিয়ে রাত্রে ভোগ নিবেদন করেছি। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিই। এখন রাত্রি 8:30 বাজে। হরে কৃষ্ণ হরে।
ये देखो ना, ये भी ऊपर देख रहे हैं।
এই যে আমাদের সব এসেছে, আমার কাকিমা আর কাকিমার বৌমা। এই যে আমার এইটা ভাইয়ের বউ, এই যে নতুন বিয়ে হয়েছে। আর আমি বিয়েতে গিয়েছিলাম, আর এই তারই বিয়েতে, আর ভাই প্রসাদ পেয়ে চলে গেছে তাড়াতাড়ি করে তার ঘরে। আর এই যে আমরা সবাই প্রসাদ পাচ্ছি। আর এখানে এই যে দীপার বর, মানে আমার বোন এইটা, আর এটা বোনের বর সমীরণ। তো এই যে তার ছেলে অনেক বড় হয়ে গেছে, জগন্নাথ এর নাম। আর সবাই তাদের প্রসাদ পাওয়া গেছে, আমরা এখন মেয়েরা প্রসাদ পাচ্ছি। আর অনেকখানে অনেক টাইম হয়ে গেল এসেছে, আর আমি ভিডিও করতেই ভুলে গেছি, এত গল্পই মেতে গেছি, এত গল্পই মেতে গেছি, ভিডিও করতে ভুলে গেছি। সেই জন্য এখন মনে পড়লো যে প্রসাদ পেতে পেতেই তোমাদের সঙ্গে কথা বলে দিল। জগন্নাথ টাটা, জগন্নাথ টাটা, রয়ে যাও আমাদের ঘরে, আমাদের ঘরে।
टाटा। अरे क्या है ये?
এই যে কাকিমারা সব চলে যাচ্ছে, আর নূতন বউ চলে যাচ্ছে। নূতন বউ আমাদের ঘরে থাকবে নি বলছে,
নতুন বউ আবার চলে আসবে সামনে।
নূতন বউ আবার আসবে। আর হ্যাঁ আসবে, হ্যাঁ
দিদি আসছি। হ্যাঁ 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 হ্যাঁ
আসবে।
এলো আবার চলেও গেল কিছুক্ষণের মধ্যে।
চলো आओ ना ऑफिस। हाँ हाँ हाँ।